জয় আদ্যামা। সমস্ত আদ্যা মায়ের ভক্তকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আদ্যামা সবাইকে অনেক অনেক ভালো রাখুক। আজকের একটু মায়ের কথা, মানুষ ভয় পেয়ে ফোন করছে, রোগ হয়েছে এবং চিন্তায় চিন্তায় নার্ভাস, কি করব মহারাজ। তো তাই আজকের এই বিষয়টা যে বলছি যে আমাদের শক্তির অভাব, নিজের শক্তি কি করে বাড়াবেন, নিজের শক্তি বাড়াতে হলে আমাদের কি করতে হবে, আমরা বীরের মতো বাঁচতে পারবো, রাজার মতো, সেই বিষয়ে একটু আজকের বলছি। যদি নিজেকে শক্তিশালী করে তুলতে হয়, কয়েকটা বিষয় আমাদের মনে রাখতে হবে। আমাদের শক্তিশালী করতে হলে মনের জোর, মনের শক্তি বাড়াতে হবে। মন যদি দুর্বল থাকে তাহলে আমাদের শরীরে যতই শক্তি থাক না কেন তা সে কাজ করবে না। তাই শক্তি, নিজের শক্তি বাড়াতে হলে মনের শক্তি বাড়াতে হবে। মন, মনের শক্তি যদি থাকে, একাই একটা হাতিকেও কাবু করে দেওয়া যায়। হয়তো ভাবছেন হাতি তো বিশাল শক্তি, আমাদের দেহে কতটুকু শক্তি? দেহের শক্তি নয়, মনের শক্তি শ্রেষ্ঠ। মনের শক্তি থাকলে একটা পিঁপড়েও একটা হাতিকে কাবু কাবু করে দিতে পারে। আছে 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 চশমা আছে। তো কেমন করে একটা মানুষ একটা হাতিকে বুদ্ধির দ্বারা, সে একটা হাতি কেন, একাই দশটা হাতি হাতিকেও কাবু করে দিতে পারে, বুদ্ধি এবং মনের সাহস যদি থাকে। একটা পিঁপড়ে, ছোট পিঁপড়ে, সে যদি হাতির এমন একটা জায়গায় কামড়ে দিল, সে হাতি ছটফট করবে, তাকে কাবু করে দিতে পারে। নরম কোনো জায়গায়, চোখের কোনায় বা কোথাও, তো হাতিকে কাবু করে দেবে। তো সেই জন্য মনের শক্তি থাকলে শরীরের শক্তি সিংহের মতো হয়ে যায়। তো দেখবেন যে একটা ছোট্ট হয়তো বিড়াল, সে কুকুরকে ভয় ভয় দিয়ে, একটা মুরগি, সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন একটা মুরগি একটা কুকুরকে কামড়ে তাকে ঘায়েল করে দিচ্ছে। তো মনের শক্তি কি করে বাড়াবো? আত্মশক্তিকে বাড়াতে হবে। আত্মশক্তি আত্মা, আত্মবল, আত্মবিশ্বাস চাই। আমার ভিতরে যে অনন্ত শক্তি আছে সেটাকে জানতে হবে। আত্মশক্তিকে কি করে বাড়াবো? আত্মবিশ্বাস শুধু কল্পনা করলে হবে না, জানতে হবে। আত্মা, মাই হচ্ছে আমাদের আত্মা। সেই মাকে আমাদের আত্মা হচ্ছে প্রথম শক্তি। আমাদের ভিতরে শক্তির খনি আছে, তাকে খালি জাগিয়ে তুলতে হবে। তাকে জাগিয়ে তুলতে হলে কয়েকটা বিষয় আমাদেরকে একটু নিয়ম মেনে চলতে হবে। মনের জোর বাড়াতে হবে। মনের জোর বাড়াতে গেলে আত্মবিশ্বাস চাই। আত্মবিশ্বাস বাড়াতে গেলে নিজের আত্মাকে জানতে হবে। নিজের আত্মাকে জানতে হলে মাকে জানতে হবে। আমার ভিতরে যে মা আছে তার অস্তিত্বকে জানতে হবে। তার অস্তিত্বকে জানতে হলে জপ ধ্যান একটু করতে হবে। মনকে শান্ত করার অভ্যাস, মনকে শুদ্ধ পবিত্র করতে হবে। মনকে শুদ্ধ পবিত্র করতে গেলে আমাদের যেগুলো দরকার, একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। তারপর মনকে শুদ্ধ পবিত্র করতে হবে। মনকে শান্ত করার জন্য কিছু মেডিটেশন অথবা প্রার্থনা, আধ্যাস্তোত্র প্রত্যহ পাঠ করতে হবে। তারপর আমাদের মন কিসে চঞ্চল হয়, মন কিসে নার্ভাস হয়ে পড়ে, সেই বিষয়গুলোকে আমাদের ত্যাগ করতে হবে। যেমন মিথ্যা কথা বললে মনের শক্তি কমে যায়, মন স্থূল প্রকৃতির হয়ে যায়, স্থূল মানে সূক্ষ্ম অনুভব ক্ষমতা হারায়। মিথ্যা কথা বললে একটা নেগেটিভ শক্তি কাজ করে, যেটা কিনা ভয়ের কারণ সৃষ্টি করে। মিথ্যা আমাদেরকে ভয়ের সৃষ্টি করে। আমাদের মিথ্যার সংস্কার আমাদের ভেতরে যদি থাকে, সেই মিথ্যাকে দূর করতে হবে। যতটা সম্ভব আমাদের সত্যি কথা সৎ পথে চলতে হবে। মিথ্যা আমাদের হয়তো বুঝছে যে আমি তো মিথ্যা বললাম, কই আমার তো কিছু হলো না, কিন্তু মনটা যে কতটা মিথ্যা মানে রিয়াকশান, মানে মিথ্যার রিয়াকশান খুবই খারাপ। যে জানে সে কখনো মিথ্যা বলে না। মিথ্যা বললে আমাদের মন স্থূল প্রকৃতির হয়ে যায়, ভেতরে নেগেটিভ শক্তি কাজ করতে শুরু করে মিথ্যা বললে। এবারে হিংসা, মিথ্যা, নেশা, ব্যভিচার এইগুলোকে কমাতে হবে। এইগুলো না কমলে আমাদের ভিতরে ঈশ্বরীয় শক্তি কাজ করতে পারে না। তো হিংসা কি করে কমাবো? হিংসাকে প্রেমের দ্বারা আশেপাশে যারা আছে সকলের সঙ্গে ভালো সদ্ভাব রাখা, সৎভাবে সদ্ব্যবহার করা। যদি কেউ শত্রু হয়, যে বাবা শত্রু, তার সঙ্গে কিভাবে সদ্ব্যবহার করব, সে তো আমার শত্রুতা করেই চলেছে। তবে শত্রুর সঙ্গে শত্রুতা করলে কিন্তু শত্রুকে দমন করা যায় না।
সে বিষয় পরে, এখন আজকের যে বিষয় বলছি, নিজের শক্তিকে বৃদ্ধি করার জন্য নিজের ভেতরে সিংহ বলের সঞ্চার হবে। স্বামীজি আরও বলেছেন যে যদি অন্যের জন্য আমরা চিন্তা করি তাহলে নিজের ভিতরে সিংহ বলের সঞ্চার হয়। এটা বাস্তব সত্য কথা, বুঝতে একটু আমাদের সময় লাগে, কারণ আমরা তো শুধু আত্মকেন্দ্রিক, আমরা স্বার্থপর, তাই আমাদের ভিতরে সীমিত শক্তি কাজ করে। আর যখন আমরা পরার্থে কাজ করব তখন ঈশ্বরীয় বিধির বিধান এরকম, যখন আমরা আরও দশ জনের জন্য কাজ করছি, দশ জনের সুবিধার জন্য চিন্তা করছি, তাদেরকে সহায়তা করছি, তখন ভিতরে থেকে ঈশ্বর শক্তির যোগান দেয়, অনন্ত শক্তি আমার ভেতরে জাগতে শুরু করে। তো এই বিষয়গুলো যদি আমরা একটু ফলো করি যে আমরা শুধু নিজের জন্য কাজ করব না, হ্যাঁ পারি আমার পরিবারের সকলের জন্য তো করবই, আরও সমাজে সকলের জন্য, দশ জনের মধ্যে বিশ জনের মধ্যে আমরা কাজ করব, তাদেরকে সকলকে সহায়তা করার জন্য। যত পরের জন্য কর্ম করব তত ভিতরে শক্তি বাড়তে শুরু করবে, ঈশ্বর শক্তির যোগান দেয়। আর আমাদের মনের শক্তির সঙ্গে সঙ্গে শরীরের শক্তি যেমন বাড়বে, তেমন শরীরের শক্তিকে ধারণ করার মতো আমাদের তার পাত্র চাই। যেমন শরীরকে সুস্থ রাখতে গেলে শুদ্ধ খাবার খেতে হবে, খাবার দাবার ভালো খাবারের পরিবর্তন, ভালো খাবার, সহজপাচ্য খাবার খেতে হবে, সকাল সকাল ওঠার অভ্যেস করতে হবে, ভালো নিদ্রা চাই। দুশ্চিন্তা আমাদের নিদ্রা সুনিদ্রার ব্যাঘাত ঘটায়, দুশ্চিন্তা ত্যাগ করতে হবে। দুশ্চিন্তা কি করে ত্যাগ করব? দুশ্চিন্তা ত্যাগ তারাই করতে পারে যারা ঈশ্বরের উপর নির্ভরশীল, নিজের বিচার বুদ্ধির উপর নির্ভরশীল নয়। হ্যাঁ, বিচার বুদ্ধিকে কাজে লাগাতে হবে, কিন্তু যতটা প্রয়োজন, বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দাও, দেখবে সব দিক সুন্দর হবে। আমরা ঈশ্বরের উপর নির্ভর করতে পারি না বলেই আমাদের শক্তি কমে যায়, কারণ আমাদের শুধু এই দেহের শক্তিটাকেই আমরা নিজের শক্তি বলে মনে করি, কিন্তু ভিতরে যে অনন্ত শক্তিরূপে তিনি আত্মা ভেতরে আছেন, তাকে যদি আমরা বুঝতে পারি, তার উপর যদি আমরা ছেড়ে দিই, তাহলে দেখুন ভিতরে থেকে মানে আমার সীমিত শক্তিতে কতটুকু কাজ করার ক্ষমতা, কিন্তু দেখবে তার থেকে দশ গুণ কাজ আমি করতে পারছি, বুঝতে পারবে যে হ্যাঁ ভেতরে থেকে কেউ শক্তির যোগান দিচ্ছে। তো নিজের শক্তি বাড়াতে গেলে এই কয়েকটি কথা মনে রাখতে হবে যে প্রথমে আত্মাতে বিশ্বাস, আত্মবিশ্বাস, মনের জোর। মনের জোর কি করে বাড়বো, বাড়াতে পারবো না? আত্মবিশ্বাস মানে নিজের উপর বিশ্বাস। নিজের উপর বিশ্বাস তখনই বাড়বে আত্মা মানে আমি এই শুধু দেহটা নয়, শুধু দেহের কতটুকু শক্তি, কিন্তু ভিতরে যে আরেকটা শক্তি আছে, আমি যে অন অসীম এবং আমি যে অমর সত্তা আমার আছে, সেটাতে বিশ্বাস চাই এবং তার শক্তিকে জানতে হবে। তিনি আত্মা মানেই তো আটা বাদ দিলে মা, আত্মা, মা তো ভেতরে আছে, মাতৃশক্তি, আদ্যা মায়ের শক্তি, আত্মারূপে তিনি বিরাজ করছেন, যার কোনো মৃত্যু নেই, জন্ম নেই, অনন্তকাল সে অমর, আত্মার কখনো জন্ম মৃত্যু নেই। তাকে জানতে হবে, অনুভব করতে হবে। আর আমাদের কতগুলো দেহের নিয়ম কানুনও পালতে হবে, মানতে হবে, যেটা হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য আমরা মনের শক্তি থাকলেও শরীরটাকেও আমাদের শুদ্ধ রাখতে হবে, তবে সেই মনের শক্তি শরীরের মধ্যে আরও বিস্তার লাভ করবে, কাজ করতে সুবিধা হবে। শুদ্ধ মন এবং শুদ্ধ শরীরকে তৈরি করতে হবে, বীর্য ধারণ করতে হবে, বিবাহিত জীবনে একটা নিয়ম মানতে হবে। আর যারা বিবাহ করেনি তাদেরকেও মানে ওই বিকার চিন্তা, মনের বিকারগুলোকে যতটা সম্ভব সংযত করতে হবে। কাম চিন্তা, কুচিন্তা এগুলো ত্যাগ করে আমাদের সংযমী হতে হবে। অনেকে হয়তো মনে করে যে মন এক একজনের সংস্কারবশত ওই বিকার মানে কাম চিন্তা, খারাপ চিন্তা করতে অভ্যস্ত, সেইগুলোকে তার এক টেকনিক আছে, ধীরে ধীরে আমরা কুচিন্তা ছেড়ে আমরা সুচিন্তায় চলে আসতে পারি। অভ্যেস, ভালো কাজ করা, ভালো কাজের সঙ্গে যুক্ত থাকলে আস্তে আস্তে দুশ্চিন্তার হাত থেকে আমরা বেরিয়ে আসতে পারি। ব্যাস, এই কয়েকটা নিয়ম আমাদের পালতে হবে বা মানতে হবে, তাহলেই দেখবে নিজের ভেতরে সিংহবলের সঞ্চার হবে, আমরা বীরের মতো বাঁচতে পারবো। আমাদের ভিতরে আদ্যামায়ের শক্তি হুড়হুড় করে জেগে উঠবে এবং আমরা সমস্ত কাজে জয়লাভ করতে পারবো। আমাদের শুধু শরীরের শক্তি নয়, শরীরের ভেতরে সেই অনন্ত শক্তিরূপে আদ্যামা আমাদের মধ্যে বিরাজ করছেন। আর শরীরের রোগের জন্য ভয় পেয়ে যাচ্ছেন, শরীরের রোগ শোক হলে কখনো ভয় পাবেন না। ভয়টাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রোগ, যার কোনো ওষুধ নেই। আমাদের শরীরে হয়তো সাধারণ একটা জ্বর জ্বালা হয়েছে, আর আমরা যদি ভয় পেয়ে যাই, হুরি বাবা আমার কি হলো, তাহলে দেখবেন সে একেবারে হয়তো করোনা ভাইরাস বা আরও কোনো সংক্রামক রোগের মতো সেটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে। সাধারণ রোগ হয়েও সে যদি বেশি ভয় পেয়ে যায় হয়তো স্ট্রোক হয়ে মারা গেল। তাহলে আর যদি ভয় না পাই তাহলে আমাদের বড় বড় রোগও রোগ আমাদের কাবু করতে পারে না, অনায়াসে সেই রোগ শরীর ছেড়ে পালায়। তাই আমাদের ভয় পেলে চলবে না, আমাদের সবসময় আমাদের ভেতরে যে মা আছে সে বিশ্বাস করতে হবে। শুধু বিশ্বাস কল্পনা করে বিশ্বাস করলে হবে না, একটু আধ্যাত্মিক চিন্তাভাবনা করলেই বুঝতে পারবে যে হ্যাঁ, একটু চিন্তাভাবনা করলে, বিচার বিশ্লেষণ করলে বুঝতে পারবে ভিতরে একটা শক্তি কাজ করছে, হ্যাঁ, যেটা একটা অন্য শক্তি, সেই হচ্ছে আদ্যামা। আর তারপর ওই রোগ জ্বালার হাত থেকে, এই সমস্ত থেকে যদি আমরা ভয় পেয়ে যাই, দুর্বল হয়ে পড়ি, তাহলে আদ্যাস্তোত্র পাঠ করবে। আর বড় আদ্যাস্তোত্রটা যদি বেশি পাঠ করা সম্ভব না হয়, শুধু আদ্যা কবচটা শরীর রোগের ক্ষেত্রে ভালো। আদ্যাস্তোত্রের শেষের আট লাইন, জয়া মে জাগ্রত পাতু, মানে জয়া আমার সামনের দিকে রক্ষা করছে, বিজয়া পাতু পৃষ্ঠত, বিজয়া পিছনের দিকে রক্ষা করছে, নারায়ণী শীর্ষ দেশে, মাথার উপরে নারায়ণী রক্ষা করছে, আর সর্বাঙ্গে সিংহবাহিনী, সর্বাঙ্গে সিংহবাহিনী, আমার সর্বাঙ্গে সিংহ বাহিনীর শক্তি সঞ্চারিত হচ্ছে, মানে আমার সর্বাঙ্গে সিংহবাহিনী আমাকে রক্ষা করছে। এইভাবে আদ্যা কবচ যদি বারবার পাঠ করা হয়, আমাদের ভেতরে সত্যি একটা শক্তির স্ফুরণ ঘটে এবং আমরা অনেক কিছু বিপদ আপদকে দূরে সরিয়ে ফেলতে পারি। জয়াদ্দামা, আজকের আরেকটা বিষয় চলে এসো। এই ইয়ে বাবু, ওই আমাদের ভোগ ঘরটা একটু দেখাবো, আগের দিন দেখিয়েছি, আজকে আরেকবার দেখাবো। একজন ভক্ত মধ্যমগ্রাম থেকে কিছু ভোগ ঘরে, চলো ভোগ ঘরে আমাদের মেঝেটা হবে, সহায়তা পেয়েছি, কিন্তু আরও একটু সহায়তা ভক্তদের প্রয়োজন। ভোগ ঘরটা আমাদের মেঝে নির্মাণ কল্পে একটু সকলের সহায়তা চাই। ভোগ ঘরটা আপনাদের দেখাবো। ভোগ প্রসাদ খাওয়ানোর জায়গা তৈরি হচ্ছে, আমাদের ঘরটা হয়ে গেছে, সেবা মণ্ডপ। এবারে খাওয়ার জায়গাটা টেবিল হয়ে গেছে। এই যে এইটা নাট মন্দির, একটু দেখিয়ে নাও। হ্যাঁ, তা এই ভোগ ঘরটা দেখাও। হুম, এর সামনের দিকে এই যে রাস্তা, এই যে ভোগ ঘর, এই ভোগ ঘর, ভোগ রান্না হচ্ছে। আজকে অনেকে প্রসাদ পাবে, কিন্তু প্রসাদ খাওয়ার জায়গাটা ভক্তদেরকে দেখাচ্ছি। একজন মধ্যগ্রাম মধ্যমগ্রাম থেকে টাইলসগুলো দেখিয়ে নাও। টাইলস লাগতে পারে, কারণ দেয়ালটাও কিছুটা লাগাবো। এটা শুধু মেঝে হয়ে যাবে, কিন্তু আমরা ঠিক করেছি দেয়ালটা একটু টাইলস লাগাবো সাইডগুলো, তাহলে আরও সুন্দর হবে। আর মিস্ত্রি খরচা লাগবে স্কোয়ার ফুটে বোধহয় চোদ্দো টাকা করে, যেন হ্যাঁ এক হাজার স্কোয়ার ফুট লাগাতে চোদ্দো টাকা করে মিস্ত্রি খরচাও লাগবে, বালি সিমেন্ট লাগবে। অবশ্যই ফোন করবেন, ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর লিখেও নিতে পারেন। ফোন নাম্বার হচ্ছে, যেই নাম্বারে ফোন করবেন, nine three three nine six seven one one eight zero. এই নাম্বারে কল করে, এই নাম্বারে ফোনপে গুগল পেও আছে, ডোনেশান পাঠাতে পারেন। অবশ্য এই ভোগ ঘরটা মেঝেটা দেখাও, আমরা মেঝেটা এমনি সাইডে বসা জায়গা সব হয়েছে, এই গ্রানাইটের টেবিল করেছি। এবারে মেঝেটা আমরা টাইলস আর এই বসার জায়গাটাতে টাইলস লাগাবো। বসার জায়গাতে কম্বল পেতে বসা হচ্ছে, কিন্তু এই বসার জায়গাগুলো এমনি ঢালাই আছে, এগুলো আমরা একটু এই টাইলস লাগাবো। তো সেটা একটু সকলের সহায়তা চাই। কাজ আমরা।
শুরু করব। পুরোপুরি আর কিছু সহায়তা আসলেই আমরা ভোগঘরের কাজ শুরু করে দেবো। এক মাসের মধ্যে ভোগঘরের কাজ কমপ্লিট করব। এখন বসে খাওয়ানো হচ্ছে, কিন্তু মেঝেটা হয়ে গেলে আরও সুন্দর হবে, সাফ সাফাই করতে সুবিধা হবে। জয় আদ্যামা। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, মায়ের আশীর্বাদ। জয় আদ্যামা। অনলাইনে যদি কেউ ডোনেশন পাঠান, ফোন নাম্বারটা আরেকবার বলে দিচ্ছি, মানে গুগল পে নাম্বার, ফোনও করতে পারেন nine three three nine six seven one one eight zero. আর ডেসক্রিপশানে ফোন নাম্বারটা দিয়েও দেবো। আজকের মতো তাহলে অনেক কাজ আছে, একটু বাইরে বেরোতে হবে, আজকে রাখছি। জয় আদ্যামা। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। জয় মা।